হরিপুর গ্রামে লালটু নামের একটা লোক বাস করত। লালটু ছিল অত্যন্ত গরিব, কাজ না করলে সে খেতে পেত না। সেই গ্রামে বাস করত অত্যাচারী জমিদার নিরন্দনাথ। একদিন লালটুর বউ লালটুকে বলল,
ওগো, এইভাবে তো আমাদের আর সংসার চলছে না, আমরা কদিন আর না খেয়ে থাকবো? গ্রামের সবাই দেখছি মুরগি চাষ করছে, তো আমরাও মুরগি চাষ করব। আমাদের তো জায়গা নাই, আমরা চালের উপরে মুরগি চাষ করব। তুমি জমিদারের কাছে যাও, দিয়ে কিছু টাকা নিয়ে আসো।
লালটু তার বউয়ের একথা শুনে জমিদারের কাছে টাকা চাইতে বেরিয়ে গেল।
কিরে লালটু, হঠাৎ করে আজকে আমার কাছে আসলি, কি দরকার?
জমিদার মশাই, আমি আপনার কাছে কিছু টাকা নিতে আসলাম, বাড়ির চালে মুরগির চাষ করব তাই।
টাকা তো তুই নিবি লালটু, তো আমার কাছ থেকে টাকা নিলে বেশি সুদ লাগে, সেটা তুই জানিস তো?
হ্যাঁ জানি জমিদার মশাই।
ঠিক আছে রামু, তুই কতদিনের মধ্যে টাকা ফেরত দিতে পারবি বল?
জমিদার মশাই, আমি 2 মাসের মধ্যেই ফেরত দিয়ে দেব।
লালটু জমিদারের কাছ থেকে টাকা নিয়ে গেল এবং পরের দিন সকাল হতে লালটু অনেকগুলো মুরগি কিনে এনে তার ঘরের চালে ছেড়ে দিল।
দেখো গিন্নি, মুরগিগুলো কি সুন্দর খেলা করছে, এদেরকে বেচেই তো আমি জমিদারের টাকা শোধ করব। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি এখন কাজ করতে গেলাম।
তাই বলে লালটু ও লালটুর বউ কাজে বেরিয়ে গেল। কিন্তু তারা জানতো না তাদের ঘরের পেছনের জঙ্গলে একটা দুষ্টু শিয়াল ছিল। দুষ্টু শিয়াল তাদের মুরগি চাষের কথা জানতে পেরে গিয়েছিল।
লালটুর বাড়ির মুরগিগুলো তো খুব বড় বড় নাদুস নুদুস হয়েছে, যাই লালটুর বাড়ি থেকে মুরগিগুলো খেয়ে আসি।
তাই বলে শিয়াল লালটুর বাড়ির দিকে রওনা দিল। শিয়ালটা লালটুর বাড়িতে এসে লাফ মেরে একটা মুরগি পেড়ে গিলে খেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এইভাবে শিয়াল প্রতিদিন আসতো এবং লাফ মেরে মুরগি পেড়ে গিলে খেয়ে সেখান থেকে পালিয়ে যেত। 2 মাস পরে লালটু একদিন মুরগিগুনাকে গুনতে গিয়ে দেখলো অনেক কম, তাই তার বউকে ডাকলো।
গিন্নি, ও গিন্নি, একটু এদিকে আসো তো।
লালটুর বউ মুরগিগুনাকে গুনতে গিয়ে দেখলো অনেক কম, তাই লালটুর বউ লালটুকে বলল,
আমার মনে হচ্ছে এই কাজটা ঘরের পেছনে জঙ্গলের দুষ্ট শিয়ালের কাজ, তুমি আজকে রাতে পাহারা দিয়ে দেখবা। হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছো, আমি আজকে রাতে পাহারা দিয়ে দেখব।
রাতে শিয়াল এসে মুরগি খেতেই চাষি দেখে ফেললো এবং শিয়ালকে তাড়া করতে লাগলো। কিছুক্ষণ পর লালটুর মেয়ে লালটুর কাছে এসে বলল,
বাবা বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে মা, তুই একটু অপেক্ষা কর, আমি দেখছি কি করা যায়।
তাই বলে লালটু ভাবতে লাগলো এবং তার চোখে পড়লো চালের উপর মুরগিটার উপর। লালটু সিদ্ধান্ত নিল মুরগিটাকে বাজারে বিক্রি করবে এবং সে বাজারের দিকে রওনা দিল। কিছুদিন পর লালটু একদিন তার বউয়ের সাথে কথা বলছিল। সেই সময় হঠাৎ করে জমিদার চলে আসলো তাদের বাড়িতে। জমিদার এসে বলল, কিরে লালটু, 2 মাস তো পার হয়ে গেল, আমার টাকাটা কবে দিবি?
জমিদার মশাই, আমাকে আর কয়েকদিন সময় দিন, আমি ঠিক আপনার টাকা দিয়ে দেব।
না, আমি আর কোনো সময় দিতে পারবো না, এক্ষুনি টাকা দে, না হলে এই বাড়ি থেকে বের হয়, এই বাড়ি আজ থেকে আমার।
অমনটা করবেন না জমিদার মশাই, না হলে আমরা না খেতে পেয়ে মরে যাব। আমাকে আর একটা শেষবারের মতো সুযোগ দিন, আমি ঠিক আপনার টাকা ফেরত দিয়ে দেব।
না, আমি আর কোনো কথা শুনতে চাই না, এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়, এই বাড়ি আজ থেকে আমার।
তাই বলে জমিদার নীরেন্দ্রনাথ তাদেরকে এই বাড়ি থেকে বের করে দিল। লালটু ও তার বউ এবং তার মেয়ে হরিপুর গ্রাম ছেড়ে দিয়ে শহরে চলে গেল। শহরে এসে লালটু মহাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে ছোট্ট করে একটা ফলের দোকান দেয়। লালটু সৎভাবে ব্যবসা করতো, তাই লালটুর দোকানে অনেক বেচা কেনা হতো। তার মেয়েকে শহরের একটা বড় স্কুলে ভর্তি করে। তারা নিজের একটা নতুন বাড়ি কেনে এবং এইভাবে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।